কাঁদছে গাজা, কাঁদছে পশ্চিম তীর, কাঁদছে পবিত্র ভূমি ফিলিস্তিনও। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতায় যেন থেমে গেছে পুরো বিশ্বই। আজ পুরো বিশ্বব্যাপী পালিত হয়েছে the World Stops for Gaza campaign. সমাজের সব স্তরের মানুষের মতো ফিলিস্তিনের নিপীড়িত মানুষের পাশে থাকার ঘোষণা দিচ্ছেন ক্রীড়াবিদরাও। ইংলিশ প্রিমিয়ার লিগে রিয়াদ মাহারেজ স্বাধীন ফিলিস্তিনের পতাকা উড়িয়ে সংহতি জানিয়েছেন। গ্লাসগো থেকে সেল্টিক Football ক্লাবের ভক্তরাও বছরের পর বছরের মতো উয়েফার চোখ রাঙানির পরেও ঘোষণা দিচ্ছেন ফিলিস্তিনের পক্ষে থাকার, তাদের একা হতে না দেবার। সেই দলে যোগ দিয়েছিলেন ইংলিশ লিগের বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরীও। কিছুদিন আগে নিজের অফিসিয়াল Facebook পেজে ফিলিস্তিনের পতাকা সম্বলিত ব্রেসলেট পরে সংহতি প্রকাশ করেছেন শেফিল্ড ইউনাইটেডের এই মিডফিল্ডার। জামাল ভুঁইয়ারাও ঘোষণা দিয়েছেন নিপীড়িতের পাশে থাকার। নিজের অফিসিয়াল Facebook পেজে জামাল বাংলাদেশের হয়ে ফিলিস্তিনের সাথে খেলা ফিফা ফ্রেন্ডলি ম্যাচের ছবি শেয়ার করে লিখেছেন, তোমরা আমাদের হৃদয় ও মনে আছো প্রতিদিন, ভালো দিনের জন্য প্রার্থনা করি। ক্রিকেট তারকারাও সংহতি জানাচ্ছেন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে। সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ একটি ভিডিও বার্তায় সংহতি জানিয়েছেন ফ্রি ফিলিস্তিন আন্দোলনে। তার ভক্তদের আহ্বান জানিয়েছেন 12 এপ্রিলের মার্চ ফর গাজা ক্যাম্পেইনে অংশ নিতে। আরেক তারকা মুশফিকুর রহিমও স্বাধীন ও নিরাপদ ফিলিস্তিনের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছেন। ফিলিস্তিনের পতাকা শেয়ার করে মুশফিকুর রহিম লিখেছেন, হে আল্লাহ, সব জায়গায় থাকা নিপীড়িতদের সাহায্য করুন। আপনি তাদের রক্ষাকারী, সাহায্যকারী হয়ে তাদের আরও শক্তিশালী করুন। এই দাবি শুধু ক্রীড়াবিদদেরই নয়, মানবতার পক্ষে থাকা বিশ্বের প্রতিটি মানুষের আজ একটাই দাবি, ফিলিস্তিনের কান্না থেমে যাক, বন্ধ হোক নিরপরাধ শিশুসহ অসহায় ফিলিস্তিনিদের ওপর বর্বরতা। সেল্টিক Football ক্লাবের সাথে তাল মিলিয়ে সবাই আজ বলছেন, you will never walk alone ফিলিস্তিন। Ashikur Rahman Shanto, D Sports.